Welcome back to our channel. আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের 1st summative exam অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20 এবং সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, সঠিক উত্তরের নিচে দাগ দাও। 1 গণিত 5 সমান 5। ক, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী ছোটদের জন্য যে পত্রিকাটি প্রকাশ করেন সেটি হলো সন্দেশ, ভারতী না কল্লোল? সঠিক উত্তর হবে সন্দেশ, তাই এটার নিচে আমরা দাগ দেবো। খ, গোলাম মোস্তাফার লেখা প্রথম উপন্যাসের নাম হলো চোখের বালি, রূপের নেশা না রূপের ছন্দ? সঠিক উত্তর হবে রূপের নেশা, তাই এটার নিচে আমরা দাগ দেবো। গ, হযবরল হলো একটি ট্রেন, গাছ না বই? সঠিক উত্তর হবে বই, তাই এটার নিচে আমরা দাগ দেবো। ঘ, তোমাকে দেখছি এবার লোহার, তামার না সোনার বালা গড়িয়ে দিতে হবে? সঠিক উত্তর হবে লোহার, তাই এটার নিচে আমরা দাগ দেবো। ইঙ, রাতের বেলা জানলা দিয়ে বক্তা কাকে দেখেন? মালি, পাহারাওয়ালা না ফেরিওয়ালা? সঠিক উত্তর হবে পাহারাওয়ালা, তাই এটার নিচে আমরা দাগ দেবো। 2, শূন্যস্থান পূরণ করো। 1 গণিত 5 সমান 5। ক, 50 বাঘে মোর ড্যাশ গ্রাস, এখানে শূন্যস্থানে বসবে 1 1। খ, পরীর দেশে ড্যাশ দুয়ার দিহানা, এখানে শূন্যস্থানে বসবে বন্ধ। গ, সেক দেয় তেল মাখে লাগায় ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে হরিদ্রা। ঘ, আমার সুখ তো ড্যাশ চলতে পাওয়া, এখানে শূন্যস্থানে বসবে অশেষ। ইঙ, সঙ্গে প্রায় ড্যাশ লোক জিনিসপত্র, এখানে শূন্যস্থানে বসবে 60 জনে। 3, বর্ণ বিশ্লেষণ করো। 1 গণিত 2 সমান 2। ক, নিমন্ত্রণ। নিমন্ত্রণ শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে দন্তে নয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত ময় হসন্ত যুক্ত অ যুক্ত দন্তে নয় হসন্ত যুক্ত তয় হসন্ত যুক্ত রয় হসন্ত যুক্ত মধ্য নয় হসন্ত। খ, পাহাড়। পাহাড় শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে পয় হসন্ত যুক্ত আ যুক্ত হয় হসন্ত যুক্ত আ যুক্ত ডাইবিন ডয় হসন্ত। 4, বাম দিকের সাথে ডান দিক মেলাও। 1 গণিত 3 সমান 3। অর্থাৎ এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। দেখো, প্রথম রয়েছে বাম দিকের ক দীর্ঘ স্বর, এটা মিলবে ডান দিকের হস্যই দীর্ঘই আ এর সাথে। খ, হ্রস্ব স্বর, এটা মিলবে ডান দিকের অ হস্যই হস্যু এর সাথে। গ, সংবৃত, এটা মিলবে ডান দিকের হস্যই হস্যু এর সাথে।
5, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গণিত 5 সমান 5। ক, নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? উত্তর, নদীর কাছ থেকে আপন বেগে চলার শিক্ষা পাওয়া যায়। খ, বিচিত্র স্বাদ কবিতাটি কার লেখা? উত্তর, বিচিত্র স্বাদ কবিতাটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। গ, বনভোজন পদ্যে কোন ঋতুর প্রসঙ্গ রয়েছে? উত্তর, বনভোজন পদ্যে গ্রীষ্ম ঋতুর প্রসঙ্গ রয়েছে। ঘ, তোমইতে সবার একটা করে গাছ ছিল, তোমই শব্দের অর্থ কী? উত্তর, তোমইতে কথার অর্থ হল স্কুল চত্বরে। ইঙ, কালিকলম পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর, কালিকলম পত্রিকার সম্পাদক ছিলেন প্রেমেন্দ্র মিত্র।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।